হাই ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভধারণ করা, গর্ভধারণের সঠিক সময়টি জানা না থাকলে গর্ভধারণ করা যেন বিরাট একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সঠিক সময়ে গর্ভধারণ করাটা কিংবা সঠিক সময়ে সহবাস করে গর্ভধারণ করা নিশ্চিত করাটা কিন্তু খুবই কঠিন। সেই বিষয়গুলো অবশ্যই জেনে রাখতে হবে যেন গর্ভধারণে কোনো ধরনের সমস্যা না হয়, এমনকি গর্ভধারণটি দ্রুত হয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। গর্ভধারণ, আসলে গর্ভধারণ করার জন্য একজন মহিলার প্রতি মাসে মাসিক হয়, তবে মাসিক হলেই যে গর্ভধারণ হবে তা কিন্তু নয়, ডিম্বস্ফোটন হতে হবে। একটি শুক্রাণু মিলিত হওয়ার জন্য একটি নারীর শরীরে ডিম্বাণুর প্রয়োজন হয়। যদি আপনার ডিম্বাণুটি বের না হয় কিংবা ডিম্বাণুটি স্ফোটন না হয়, তাহলে শুক্রাণুটি কার সাথে মিলিত হয়ে গর্ভধারণ হবে? তবে আপনার ওভুলেশন টাইম কিংবা ডিম্বস্ফোটন হয়েছে কিনা সেই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ। সহবাসের আগে কিংবা সহবাসের পরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনি যদি মেনে চলেন, সেই ক্ষেত্রে গর্ভধারণ অনেক সুবিধা বা অনেক দ্রুত করতে পারবেন। তার মধ্যে একটি হলো গর্ভধারণ করার আগে আপনাকে জানতে হবে ওভুলেশন টাইমটা কখন। ওভুলেশন টাইমটি জানার পরে যখন আপনার ডিম্বস্ফোটন হবে সেই দিন যদি আপনি মেলামেশা করেন তাহলে সন্তান ধারণের সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। তবে ওভুলেশন টাইমে যদি মেলামেশা করেন সেই ক্ষেত্রে মেলামেশার পর আপনাকে অবশ্যই কিছু ব্যায়াম করতে হবে যেন শুক্রাণুটি আপনার জরায়ুতে সঠিকভাবে প্রবেশ করতে পারে, আর সেই শুক্রাণুটি জরায়ুতে গিয়ে ডিম্বাণুর সাথে নিষিদ্ধ হয়ে একটি সন্তান ধারণ হয়। গর্ভধারণ করার পরও অনেকে চিন্তা করেন বাচ্চার হার্টবিট নিয়ে, হার্টবিট আসছে না কেন কিংবা হার্টবিট কখন আসবে সেই বিষয়গুলো নিয়ে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন সুস্থ শিশুর হার্টবিট আসে প্রায় ছয় সপ্তাহের মতো সময় লেগে যায়। তবে ছয় সপ্তাহ থেকে পনেরো সপ্তাহের ভিতরেই বাচ্চার হার্টবিট আসে সাধারণত প্রায় অনেক শিশুরারই। তবে যদি পনেরো সপ্তাহ পরও পর্যন্ত কোনো শিশুর হার্টবিট না আসে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে গর্ভধারণের বিষয় থেকে হার্টবিটের বিষয়টা বলার কারণটি এটাই, নতুন যারা গর্ভধারণ করেছেন তাদের এই বিষয়টা সমস্যার কারণ হয়ে দাঁড়ায় বাচ্চার হার্টবিট কখন আসবে। যাই হোক, তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সেই সাথে গর্ভধারণের বিষয়টি সহবাস করার পরে এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মানতে হবে, যেটি জানার পর আপনি অবাক হয়ে যাবেন। সেই বিষয়গুলো না করার কারণে হয়তো আপনার গর্ভধারণটি দেরিতে হচ্ছে। তারই মধ্যে একটি হলো সহবাস করার পরপরই ফ্রেশ হতে যাওয়া। আসলে সহবাস করার পরপরই ফ্রেশ হতে গেলে বীর্যটি নিচে নেমে যেতে পারে, যেটি আপনার জরায়ুতে প্রবেশ করার আগে থেমে যেতে পারে, এমনকি বের হয়ে যেতে পারে। তাই গর্ভধারণ করতে চাইলে অবশ্যই সহবাসের পর অন্ততপক্ষে দশ মিনিট আপনাকে ফ্রেশ হওয়া থেকে বিরত থাকতে হবে, যেন শুক্রাণুটি আপনার জরায়ুতে সঠিকভাবে প্রবেশ করতে পারে। তাই পা দুটি দেয়ালে উঁচু করে রাখতে পারেন কিংবা কোমরের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন, যেটি আপনার জরায়ুতে শুক্রাণুটি যাওয়ার অনেক সাহায্য করে। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। সহবাসের পরপরই গর্ভধারণ করতে চাইলে সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রেখে চলতে হবে। ওভুলেশন টাইম যে খুবই গুরুত্বপূর্ণ, তাই মাসিকের অন্ততপক্ষে মাসিক যে তারিখে হবেন সেই তারিখ থেকে ধরে তেরো থেকে আঠারোতম দিন পর্যন্ত রেগুলার মেলামেশা করলে গর্ভধারণের সম্ভাবনা থেকে যায় প্রায় অনেকটাই, কারণ সেই সময়ে একটি নারীর ডিম্বস্ফোটন হয়ে থাকে। তবে যাদের অনিয়মিত মাসিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদের বিভিন্ন স্রাব বা বিভিন্ন লক্ষণ দেখে বুঝতে হবে আপনার ওভুলেশন টাইম হয়েছে। কারণ গর্ভধারণের তিরিশ থেকে একটি মাসিক সাইকেলে যদি তিরিশ দিন থাকে, সেই হিসেবে তেরোতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত ডিম্বস্ফোটন প্রায় সকল নারীর হয়ে থাকে। তবে যদি অনিয়মিত মাসিক হয় তাহলে ডিম্বস্ফোটনের দিনটি বোঝার একটি কারণ, সেটি হচ্ছে শরীরের তাপমাত্রা। আগের তুলনায় যদি শরীরের তাপমাত্রা প্রচুর পরিমাণে হয় বা শরীর গরম দেখায়, বিভিন্ন ধরনের ক্লান্তিতে অনুভব হয়, তাহলে বুঝতে হবে ডিম্বস্ফোটন হয়েছে। কিংবা বিভিন্ন ফার্মেসিতে ওভুলেশন কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ওভুলেশন টাইমটি হয়েছে কিনা। যদি ওভুলেশন টাইমটি হয়ে থাকে সেই সময় মেলামেশা করলে অবশ্যই সন্তান ধারণের সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। মাসিকের সময় অনেকে অনেক ভুল করে থাকেন, যেটির কারণে গর্ভধারণ অনেক দেরিতে হতে পারে। তারই মধ্যে একটি হলো মাসিকের সময় ঠান্ডা খাবার খাওয়া, ঠান্ডা কোনো কিছু ব্যবহার করা। মনে রাখবেন, মাসিক চলাকালীন যদি কোনো ধরনের ঠান্ডা জাতীয় খাবার খান কিংবা বিভিন্ন ধরনের ঠান্ডা পানি বা ফ্রিজের কোনো কিছু খেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী মাসিকটি অনিয়মিত হতে পারে। কারণ মাসিক চলাকালীন যে আপনার ব্লিডিংটি হয়ে থাকে সেটি যদি আপনার ঠান্ডা পানি খাওয়ার কারণে সেই রক্ত গ্লোবিনটি আটকে যেতে পারে, যেটি আপনার পরবর্তীতে অনিয়মিত মাসিকে পরিণত হতে পারে। আর যদি সেটি অনিয়মিত মাসিকে পরিণত হয় তাহলে আপনার ওভুলেশন টাইমটি বোঝাপড়া খুবই কঠিন। তবে যদি গর্ভধারণ হয়ে যায় বা আপনি চিন্তিত করতে পারছেন না, তাহলে অন্ততপক্ষে মাসিকের ডেট বন্ধ হয়ে যাওয়ার পরে অন্ততপক্ষে পনেরো দিন পরে টেস্ট করলে সেটি জানতে পারবেন আপনার গর্ভধারণটি হয়েছে কিনা। তবে মনে রাখবেন, অন্ততপক্ষে কারো দিন যদি পনেরো দিন পরও না আসে তবে সেটি এক সপ্তাহ পরে আসতে পারে। তবে এক সপ্তাহ পরে সেটির রেজাল্ট খুবই কম আসতে পারে, তাই পনেরো দিন পর রেজাল্টটি টেস্ট করা খুবই ভালো। তবে মনে রাখবেন, অবশ্যই সকালের প্রস্রাব দিয়ে ট্রাই করার চেষ্টা করুন, যেটি আপনার গর্ভধারণের রেজাল্টটি পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবে। তবে পনেরো দিন পর করাই ভালো। কারো কারো ক্ষেত্রে মাসিকের অন্ততপক্ষে এক সপ্তাহ আগে বুঝতে পারবেন আপনার গর্ভধারণ হয়েছে কিনা। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এরকম আরও অসংখ্য ভিডিও যেন আপনার নোটিফিকেশনে সবার আগে চলে যায়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি শিশু মায়ের জরায়ুতে জায়গা করে নিতে প্রায় তিন মাসের মতন সময় লেগে যায়। সেই তিন মাসে কিন্তু মায়েদের বিভিন্ন ধরনের যত্নের ঘাটতি পড়ে, যেটি আপনার গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। তাই অবশ্যই যদি আপনার গর্ভধারণ হয়ে থাকে, ওভুলেশন টাইম বা সব কিছু ঠিক থেকে গর্ভধারণটি হয়ে থাকে, তবে শিশুর অন্ততপক্ষে তিন মাস পর্যন্ত নিজের যত্ন স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করুন। কারণ একজন সুস্থ মানুষের তুলনায় একজন গর্ভবতী মায়ের রুটিনটা ভিন্ন হয়ে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।